Hello guys, welcome back to my first blog. আজকে থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আমার ব্লগ চ্যানেলে আমি আজ থেকে ভিডিও দেবো, মানে ব্লগও করবো, আমি তার সাথে শর্ট ভিডিও করি। তোমরা শর্ট ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য আজ থেকে আমি আমার ব্লগটাও স্টার্ট করছি। 31st night থেকে আমি কালকে সারাদিন কি করি সব তোমাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেও, ভিডিওটা প্লিজ পুরো পুরো দেখো। আজকে আমাদের এখানে কাঠের জালে রান্না হচ্ছে, আর এখানে একটা দিদি, এটা দিদা। আজকে আমার দিদি এইখানে কাঠের জালে, এটা প্রীতি। হ্যাঁ, আজকে আমাদের এখানে রান্না হবে কি চিলি চিকেন বানানোটা তোমরা দেখতে থাকো, আর কিভাবে কি বানাচ্ছে সেটাও তোমাদের দেখাবো। দিদি এখানে রান্না শুরু করে দিয়েছে, দিদি কড়াতে তেল দিয়ে দিয়েছে, তাই কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এটা তুলে নেবো। যদি তোমাদের রেসিপি লাগে, এটা একটু আমরা আলাদা ধরনই করছি, যদি তোমাদের রেসিপি লাগে তাহলে বলবে, তাহলে মন্দিরা দিয়ে পরের বার করে রেসিপি দিয়ে দেবে। এখন রেসিপি দিচ্ছি না, কারণ ব্লগটা কালকে অবধি নিয়ে যেতে হবে। তো চিকেন পকোড়াটা ভালো খেতে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, পরেরগুলোর হচ্ছে হোক। আমাদের এইখানে এটা ভাজা হয়ে গেছে, চিলি চিকেনের গ্রেভিটা তৈরি হয়ে গেছে, চিকেন পকোড়া তো হয়ে গেছে, এটা হচ্ছে। খুব সুন্দর স্মেল বেরিয়েছে, দেখেই একেবারে জিভ দিয়ে টপ টপ করছে কি মানে, যাই হোক মানে খুব সুন্দর স্মেল বেরিয়েছে গ্রেভিটা, আর কালারটাও খুব সুন্দর এসছে।
আর কালারটা খুব সুন্দর হয়েছে।
আমাদের দিদি খুবই সুন্দর রান্না করে, দিদি লজ্জা পাচ্ছে বারবার ক্যামেরাটা ধরছি বলে। এখানে এ তো আগে থেকেই রেডি হয়ে গেছে।
আমি খাওয়ার জন্য রেডি হয়ে
হ্যাঁ, চিলি চিকেন রান্না হয়ে গেছে, মন্দিরাদি করে দিয়েছে, দেখতে সত্যি খুব সুন্দর হয়েছে। ফুচকা খেতে আসার সময় নেওয়া হয়নি, আমরা তাড়াহুড়ো করে চলে এসেছিলাম বলে। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো এখান থেকে ব্লগটা নিচ্ছি এই আমি প্রীতি আর আমাদের রাধুনি।
এই দেখো নি।
বাড়ি চলে এসেছি, এই মন্দিরা দিয়ে আমি বাড়ি চলে এসেছি। এখানে বৌদি রুটি করছে। হ্যাঁ, আর এই দিদি আমাকে কিছু এখন বলবে। হ্যাঁ বল বল।
এডিটিং করবি তো ভিডিওটা তখন।
হ্যাঁ এডিট করে দিচ্ছি, ওর ভিডিও আমাকে এডিট করে দিতে হবে। এই দিদার সঙ্গে, দিদার এখানে এখন বসে বসে রসুন ছাড়াচ্ছে। তো কালকের জন্য, কালকে কি আছে সেটা তোমাদেরকে কালকে বৌদি বলবে। আমাদের বৌদি রুটি বানাচ্ছে, বৌদি একটু তাকাও। ঠিক আছে, এটা চলো তো তোমরা সবাই দেখতে থাকো, আমরা পরের সিনে আসছি। তো চিলি চিকেন মন্দিরাদি বানিয়ে দিয়েছে, তুমি টেস্ট করে বলো তোমার কিরম লাগছে, নিজে বানিয়েছো, একটু খাও, খেয়ে বলো কেমন লাগছে।
ভালো
ভালো হয়েছে প্রীতি?
ঠিক আছে একদম।
ভালো হয়েছে বলছে। এরা ভালো হয়েছে, খুব খুব সুন্দর। আমাদের দুজনের থেকে রিভিউ কিরকম?
দারুণ, আমার তো ভালোই লাগলো।
দারুণ। তো আমরা একটা খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকে আর না, একেবারে কালকে দেখা হবে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, 1 তারিখ দেখা হচ্ছে।
করে সিরিয়াস নিয়ে
Happy new year. হ্যাঁ, হ্যালো গাইজ, গুড মর্নিং। 1 তারিখ 2023-এ সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ঘুম থেকে কালকে রাত্রিবেলা এসে ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রিবেলা দিদি টিদিরা উইশ করেছিল, নিউ ইয়ার জানিয়েছিল আমাকে। আমি ওকে কোলে নিয়ে এখন বসে আছি ঘুম থেকে উঠে। এখন অ্যারাউন্ড 8:30 9টা বাজে হবে। আজকে সারাদিন কি করি সেটা তো তোমরা দেখতেই পাবে। আর সারাদিন কত মজা হয় কি হয় না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা আমার ব্লগটা এইভাবেই দেখতে থাকো, সবাই একটু ভালোবাসা দিও। আর আমি আসছি নতুন ভিডিওতে। ওই ওখানে প্রীতি ডাকছে আমাকে, আসছি। তো আমি ওর সাথে এখন দোকান যাব, দোকানে গিয়ে দেখাচ্ছি। আমি দুজন দোকানে চলে এসেছি, দোকানে কেউ লোক নেই বলেই ক্যামেরাটা অন করেছি, লোকের সামনে লজ্জা লাগে। আমরা কি কিনছি?
গাজর।
আমরা কি কিনছি? গাজর। এই গাজর। তারপর বাড়িয়ে দেখা হচ্ছে। হ্যালো গাইস, আমি চান টান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি প্রীতিদা বাড়িতে এসেছি। আর প্রীতিদা বাড়িতে আসার কারণ হচ্ছে না, আজকে বলে দিই, আজকে 1 জানুয়ারি 2023-এ সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো আমি প্রীতিদা বাড়িতে চলে এসেছি। আজকে প্রীতিদের বাড়িতে একটা পিকনিক হয় প্রত্যেক বছরই, আমরা থাকি তাতে। আর পিকনিক ছাড়াও আজকে প্রীতির পিসি, মানে আমার দিদির ছেলের এখান থেকে ওর মামার বাড়ি হয়, মামার বাড়ি থেকে মামা ভাত খাওয়ানো হবে, তো সেটারও একটা অনুষ্ঠান হবে। তো আমরা কি করি, কত মজা করি কি না, সব তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আসলে মন্দিরাদি এক গুচ্ছা বাসন কাসন নিয়ে বসেছে। তুমি কখন একটু চান ফান করবে একটু বলো।
বাসন আমি একদম সময় পাচ্ছি না সত্যি কথা বলতে। সেই 6:30টার সময় উঠেছি, সেই থেকে সমানে কাজ টাজ করেই যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখনো স্নান টান আমার হয়নি, দেখছি এখন কটা বাজে, এখন 12টা নাগাদ করবো।
আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে গেছে।
ভালো লাগে মানে আর চপ।
এবার ও বাড়ি যাব, মানে ওইখানে যে বাড়িটা আছে সেখানে। তো ওখানে এখন বক্স এসে গেছে বলে এখান থেকেই নিয়ে নিচ্ছি। আর ওরাও রেডি হয়ে গেছে, একটু সে অল্প করেই সাজাগুজো করেছে। ও রেডি হয়ে গেছে, ও তেমন কিছু সাজেনি। এটা হচ্ছে প্রীতি আর হচ্ছে টুকু, ঠিক আছে? টুকু মানে কৃষ্ণা। ও আর প্রীতির চ্যানেল আছে একটা, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যদি তোমাদের ভালো লাগে কিছু অবশ্যই like comment share and subscribe করে দিও। আর আমরা এখন নাচ টাচ একটু করবো, তোমাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করবো কাউকে দিয়ে, কারণ আমিও তো নাচবো, আমরা সবাই নাচবো, একটা নাচন কোদন করবো, তো তোমরা দেখতে থাকো। এই হচ্ছে তিনি যার অন্নপ্রাশন, উনি এখন কথা বলতে চাইছেন না, উনি চলে যাচ্ছে।
সবাই মিলে
সরি, অন্নপ্রাশন না, মুখে ভাত।
ফাঁকা থেকে খুলে নিয়ে আসি রে, নাহলে ঝামেলা করবে।
সবাই চলে এসছে, সবাই চলে এসছে, সবাই চলে এসছে। কখন নাচটা করবো সেটাই হচ্ছে আমাদের নাচটা কখন শুরু হবে? নাচটা এখানে দিদিরা সব ছবি তুলছে। হ্যাঁ হ্যাঁ হাই। সেই কালকে থেকে আমার ব্লগ চলছে।
তোদের বাড়ি সব ব্রিলিয়েন্টের বাড়ি।
এই হচ্ছে সেই ছোট্ট ছেলেটির মাতাশ্রী। আর হাসছে দেখেছো, হাসছে, জড়িয়ে ধরে। হ্যাঁ, এই আর একটা টেপি। হ্যাঁ, ছোট্ট ছেলেটির ছোট মাসি। আমিও মাসি হই, কিন্তু আমাকে দেখে মাসি বলবে না, কারণ আমি মাসি পয়সি নই, আমি দিদি, আমি দিদি। হাই। পাখা চালাচ্ছে কেন শীতকালে?
আচ্ছা
মিষ্টি দেখাচ্ছে, মিষ্টি
মাংস খাও,
মিষ্টি দেখাচ্ছে।
দাঁড়াও, পায়েস খাবো দিলাম।
ও আগেই শেষ।
আমি ভিডিও করে নি। ও ভাবছে কি হচ্ছে, আমি এখন সেলিব্রিটি,
আমি এখন সেলিব্রিটি, আমি ভিডিও করছি।
ভিডিও কে করছে?
ছবি পাঠিয়ে
এই মিষ্টি।
আমি রেডি হয়ে গেছি, মেলায় যাবো আমরা এখন। ও অর্ধেক রেডি হয়েছে, রেডি হয়নি। থেকে বাড়ি চলে যাচ্ছি মেলা থেকে। আর আমরা সবাই কি করলাম কি না, আসলে এখানে গান চলছিল বলে ভিডিওতে কপিরাইট আসার জন্য আমি আবার ভয়েস দিচ্ছি। আমি বলছি যে আমি কী কী কিনেছি কি না, দিদি জ্বালাচ্ছিলো বলে দিদিকে বারণ করছিলাম।
মেলা থেকে এসে আর ভিডিও টিডিও করা হয়নি, একেবারে সকালবেলায় ভিডিওটা, সকালে না সরি, এখন দুপুর হয়ে গেছে, দুপুর 3টে বাজে এখন ভিডিওটা করছি। চান টান করে খেয়ে টেয়ে একেবারে বসেছি। কালকে আসলে অত নাচ টাচ করেছিলাম তো শরীরটা খারাপ লাগছিল। কালকে মেলা থেকে অনেক কিছুই কিনেছি, তার মধ্যে একটা কিনেছিলাম এইটা, এটা আমার খুব কেনার দরকার ছিল। এটা দিয়ে ব্লেক কী কাজ করে, যাই হোক এটা দরকার ছিল। এই দুটো কিনেছি। এইটা একটা ব্রাশ আর এইটা, কিন্তু একটা প্রবলেম হচ্ছে আমি এটা একটু দেখে নিইনি, তো দেখে না নেওয়ার জন্য এটা একটু ফল্ট হয়েছে। এইটা যে এই জায়গাটা একটু ফাটা বেরিয়েছে, ওটা আমার ভুল, একটু দেখে নেওয়া উচিত ছিল আমার। আর তার সাথে আমি আর একটা যে আর দুটো না সরি, আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই আংটিটা। এটা যে বিক্রি করছিল সে এটা মানে নিজে বানিয়ে এনেছে, দেখতে সুন্দর লাগছে না? তো এইটা একটা কিনেছি। এই কটা জিনিসই কিনেছি। কালকে লাস্ট মেলা ছিল, তো কালকে একেবারে সব কিনে নিয়েছি। আর একটা খাবার জিনিস কিনে এনেছিলাম, রাত্রিবেলা আমি খাইনি, যেটা আমার খুব ভালো লাগে খেতে। এইটা দেখাচ্ছি কি। তো এই কটাই কিনেছি, আর কিছু কিনিনি। আর ব্লগটাকে আর বড় করবো না। আজকে 3 জানুয়ারি, প্রথম প্রথম করছি তো ওই জন্য তো অসুবিধা হচ্ছে। আজকে 3 জানুয়ারি। আর তোমাদের যদি আমার ভিডিও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটাকে। নতুন নতুন আমি আরও ব্লগ করার চেষ্টা করব। আর আমার শর্ট ভিডিও যেরকম তোমরা ভালোবাসা দিচ্ছ আরও একটু দাও, যাতে আমি একটু গ্রো করতে পারি। আর দেখতে থাকো, আর ভিডিওটাকে বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকেও আবার বলছি হ্যাপি নিউ ইয়ার।